বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই বড় মাছ চলে এসছে, বড় মাছ চলে এসছে, বড় মাছ, বড় মাছ।
বড় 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 মাছ, বড় মাছ, শিমুল কাটা, শিমুল কাটা, জান তো লড় লড় লড়, এই এই এই, শালা মাছ রে,
আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে এদিকে, এদিকে এদিকে, অনেক বড় মাছ, ইলিশ, বড় ইলিশ। আস্তে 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 আস্তে, উঠো উঠো উঠো।
কাঁচা ইলিশ, একদম কাঁচা কাঁচা কাঁচা,
একদম কাঁচা ধরে না।
দৌড় কেউ বাসা। এ বড় ইলিশ, একটু দেখাও দেখি দা।
এই তো এই কাঁচা ইলিশ এক
স্টার্ট হয়ে গেছে বাগনা। ইলিশের কালার আর মেসের কালার পুরো একদম একই। ইলিশ মাখিয়ে নেওয়া হচ্ছে এখন। আজকের দিনে তিনবার বমি করেছি আমি, মনে হচ্ছে আরেকবার করবো, দেখে যাওয়া মনে হচ্ছে অবস্থা।
বেশি ভালো না।
জাল টান দেওয়া হয়েছে দেখি।
দৌড়াদৌড়ি করে এভাবে কে বানছি
কি কি
কি আরো খিসে দিত, আরো খিসে দিলে দেওয়া যাবে, অসুবিধা আছে।
ইটের কথা। হ্যাঁ মানে জেনতেন বরকি দিবে। হ্যাঁ
ইলিশ
ইলিশ ইলিশ লাইভ লাইভ লাইভ। ভগবান কখন দেবে আমাদেরকে ঠাকুর?
সারা গেছে মাছ,
তো রাগ করে মারলে হবে?
ইলিশ আছে। ওরে বাবা লে,
বড় মাছ, বড় মাছ, ধরো ধরো ধরো।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড়।
দেখো দেখো দেখো,
চলেন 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 চলেন। কই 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 মাছ কই?
মাছ দেখো, কাঁড়া মাছ
ও হো,
দেখো বন্ধুরা, লাইক করো, শেয়ার করো বন্ধুরা। ইলিশ নেই, কাঁটা মাছ সব।
কমেন্ট করো, লট্টা মাছ দিয়ে কমেন্ট
করো, হোগলা মাছ দিয়ে রান্না। চাকলে চাকলে চাকলে
বোমলাই দেশ।
ভিডিও।
ওই বড় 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 মাছ, বড় মাছ, বড় মাছ ঘেরে।
ও বেশ হয়েছে, বেশ হয়েছে।
হ্যাঁ, ঘেরেটা গাইছে।
এই তো গেরেট আরেকটা আছে ঠাকুর নাম, এই যে, এই যে বর্দা একটা আনছে, এই তো, এই তো, এই তো, এই যে বর্দা একটা নিয়ে এসছে
আরে কি মাছ, সাম্পল ও কাজের না, মাছ বড় বড়
গেরেট।
মাছ এবার হারার লগন মাছ। এই তো, এই তো, এই তো, এই তো লাইভ লাইভ জ্যান্ত জ্যান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ বন্ধুরা। এই বাঙাটা হাক করুন নাকি? হ্যাঁ, ভাঙা কর। দাঁড়া রে, দাঁড়া ভাঙনি, বরফ নাই।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই বড় মাছ চলে এসছে, বড় মাছ চলে এসছে, বড় মাছ, বড় মাছ।
বড় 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 মাছ ধরে
শিমুল কাটা, শিমুল কাটা। আই ওই তুলো তুলো, জ্যান্ত, লড় লড় লড়।
কই দেখি, দেখি।
এই এই এই, ইস শালা মাছ
আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে এদিকে, এদিকে এদিকে,
ধর ধর ধর
রে।
ইলিশ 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 সামনে,
ধর ধর ধর।
ওই দেখ আরেকটা ইলিশ, ওই ইলিশ ইলিশ জ্যান্ত ইলিশ,
এদিক দাও।
রূপসা যাকে বলে,
রূপসা রূপসা,
উফ, অনেক বড় মাছ।
অনেক বড় মাছ বন্ধুরা, অনেক বড়। এটাকে কাটা হবে রাত্রে, এটাকে রান্না হবে কি বলো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রান্না, এটা জিরা বাটা দিয়ে,
জিরে বাটা দিয়ে, ধনে বাটা দিয়ে,
আদা রসুন,
ধনে বাটা দিয়ে, তার দিয়ে আবার গুঁড়ি লঙ্কা দিয়ে,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে।
সাংঘাতিক।
না, মাঝে মাঝে একটু মজা করতে না, জাল উঠবে না নৌকাতে।
আর লগে একটা বিয়ে থাকবে।
ওই দেখ,
এ আরেকটা বড় মাছ আসছে, আরেকটা বড় মাছ আসছে।
টান টান বন্ধুরা, বন্ধুরা আপনারা দেখুন কত বড় মাছ আছে বন্ধু।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
দেখুন দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে না আমরা মিথ্যা কথা বলছি, না একদম সত্যি।
সত্যি।
এটা দেখুন, এটা এখনো জ্যান্ত।
ইলিশ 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 রূপসা,
এই যে আরেকটা আসলো,
আমাদের বন্ধুরা জাল শেষ হয়ে এসেছে, আমার এলাক বয়া চলে এসেছে।
লাগবে।
আমরা এবার ঘাটে যেতে হবে, মাছ বিক্রি করতে হবে।
এই যে কি মাছ পেয়েছি দেখো তোমরা, এই যে, এই যে এখানে, এখানে
এই তো রূপসা।
ভগবান আমাদেরকে আজকে অনেক মাছ দিয়েছে, কারণ প্রত্যেকদিন না দিলেও আমরা ভগবানকে অনেক কথা বলি, তার জন্য আজকে অনেক মাছ দিয়েছে।
এই দেখো সাইজ লেভেলের। বাঁচা বাঁচা বাঁচা, সব বাঁচা যেতে যেতে ছাড়াও। বোমলাগুলো সেরা সেরা লেভেলের বোমলা মাছ। বাইরে বোমলা মাছ কি বড় রে,
এগুলো বেসন দিয়ে ভাজা করলে হেভি টেস্ট হয় এই মাছগুলো। এখনো জ্যান্ত।
উফ, এগুলো কামড়াই দিলে সেই মজা।
ওই একটা চলে গেছে মাছ। ওই ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ। ওই আরেকটা, আরেকটা,
আরেকটা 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 উঠবে উঠবে উঠবে, ক্যামেরা অন করছি মানে উঠবে, ক্যামেরা অন করছি মানে উঠবে ইলিশ।
ভগবান আজকে আমাদেরকে দিয়েছে, কারণ আমরা অনেক পরিশ্রম করছি তো, তাই। এই একটা ইলিশ,
একটা ইলিশ। এবার ইলিশ আমি হাতে ছাড়াবো, এরকম ধরবো, মন্ত্র মারলে ছিঁড়ে যাবে ইলিশ।
ওই আরেকটা হচ্ছে, আরেকটা, আরেকটা, আরেকটা কাঁটা। দেখো বন্ধুরা, আচ্ছা আমি একটা ইলিশ আনতেছি।
এ দেখো দেখো কত বড় একটা কাটা মাছ এসছে।
ওই দেখো একটা বড় ইলিশ আছে।
ওই বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ। ও আস্তে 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 আস্তে, উঠো উঠো উঠো।
পিছে একটা রূপসা।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তুমি খুশি হয়ে।
ওহো, ইলিশ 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 ইলিশ, কাঁচা ইলিশ, একদম কাঁচা কাঁচা কাঁচা।
এ ইলিশ কই? ইলিশটা এদিক দে, ইলিশ
একদম কাঁচা তৈরি নয়।
দরজারে কেউ বাসা।
ওই দেখ,
এ বড় ইলিশ একটু দেখাও দেখি দা।
এই তো, এই কাঁচা ইলিশ একদম কাঁচা, জ্যান্ত জ্যান্ত লড়ে মাছ আছে।
রূপসা রূপসা।
এই যে ক্যামেরা অন করছে, এবার মাছ আসবে।
দেখুন বন্ধুরা, গঙ্গা মাছ যা দিয়েছে আদর্শ
এই যে একটা ইলিশ এসছে।
একবেনছি
এই যে মেসো একটা আনছে ইলিশ। কই দেখাও দেখি ইলিশ কোথায়?
এই যে
উলি বাবালে, তো বহুত বড় ইলিশ।
আগবেনছি তারা।
কই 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 কই?
এ কালা দেবে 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 দেবে।
কারস পড়ে যাবে, কারস পড়ে যাবে। এই তো, এই তো, এই দারুন দারুন দারুন।
ওই দেখো ইলিশ রূপসা
এই একটা রূপসা।
রূপসা।
এই যে রূপসা আরেকটা এসছে, আমরা রূপসাকে ভালোবেসে ইলিশকে রূপসা ডাকি আর কি। কই কাটা মাছটা বাঁচাচ্ছেন? জাল উঠে গেছে?
হ্যাঁ, জাল উঠে গেছে, জাল উঠে গেছে। এখন রাস্তা দিয়ে বেশ আমরা ঘাটে চলে যাবো।
একদম একদম একদম। ওই দেখো, মানে ওই ঢেউগুলো দেখো কেমন ফাটছে, দেখো ঢেউগুলো, ওই যে ঢেউগুলো ফাটছে।
যাকে বলো মারাত্মক ঢেউ।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমাদের এখন জাল টানা হচ্ছে, আর তোমরা দেখেছিলে আমি বমি করেছিলাম, সঙ্গে ভাগনা বমি করছিল, ঠিক আছে। এটা আমার এখন জালটা, এখন আমরা ইলিশ মাছ খেয়ে তাজা হয়ে গেছি।
মামা না দুটো বমি করেছে।
কমেন্ট করবো।
ইলিশ মাছ খেয়ে তাজা হয়ে গেছি।
হ্যাঁ মামা না।
কত বড় একটা কাটা মাছ এসেছে, কত বড়। এই দেখো জ্যান্ত মাছ, এই দেখো জ্যান্ত মাছ, এই যে জ্যান্ত মাছ, মাছ
মাছ ওই যেগুলো আছে
জল
ছাড়ান ছাড়ান মাছটা ছাড়ান। কাটা এটা ভাঙানো গেলে দাদা?
সেই জল।
বড় বড় মাছ তো দাদা, সব
হ্যাঁ, বড় বড়
সব বড় বড় মাছ, সব বড় বড় মাছ, কিন্তু মাছের দাম নেই। বড় বড় থেকে ইলিশ মাছটা না।
মাস্টারে। দেখুন বন্ধুরা, কত বড় বড় সাইজের আমরা মাছ পেয়েছি। ভগবান আমাদেরকে দান করেছে। এই যে বড় বড় মাছ, একটা মাছ পড়ে গেছে। ইলিশটা দেখুন কত সাইজের ইলিশ। এবং এই একটা মাছ, এবং এই একটা মাছ, এটা কাটা মাছ। এই যে এই মাছগুলো হেভি টেস্ট, সুন্দর একটা মাছ।
আমাদের জেলেরা এখন মাছ খুলছেন, ওনাদের উদ্দেশ্য সম্পূর্ণ হয়েছে, মাছ ধরে ঘাটে ফিরছেন।
কালা।
আর এই যে এনারা দেখুন কষ্ট করে জাল টেনেছে, আমাদের নৌকোটাকে দেখুন। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমরা চেষ্টা করেছি তোমাদেরকে মাছ দেখানোর, আর সেটা একমাত্র সম্ভব হয়েছে এনাদের জন্য। এনারা যদি না চাইতো তাহলে কিন্তু মাছ দেখাতে পারতাম না, ঠিক আছে। আবার সেই দাদা আছে ওদিকে, এই যে দাদা
মাছ ছাড়াচ্ছি, মাছ ছাড়াচ্ছি, মাছ ছাড়াচ্ছি।
আর আরমেশ জুরিত করে দুনিয়ার ভালো হইব।
তো দূরে কই যারা দূরে নাহলে কালে দূরে।
এখন ঢালো।
ও ওখানে দোয়া আছে। থাকলে আরো আছে তো।
জল দিতে বলি।
হাই নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা fishing থেকে এসে মাছগুলোকে নিয়ে যাচ্ছি আর তো বিক্রি করবো বলে। আর দেখো কীভাবে কি বিক্রি হচ্ছে তোমরা দেখতে পাবে, রেট কেমন কি যায়।
আচ্ছা, মাছ মাছ কখন পাইবেন?